নিজেদের গাছের লাউ পাতা বেশ অনেকটা বড় হয়েছে, আর সেটা দেখেই লোভ সামলাতে পারলাম না। সকাল সকাল চলে এসেছি বড় একটা চালনি নিয়ে, আর সেই সাথে ছুরি নিয়ে লাউ পাতা পারবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো ছাদে তো আমরা টুকটাক সবজি লাগাই, তোমরা জানো। তো এই তো দেখো লাউ গাছে কিন্তু পাতাটা বেশ বড় হয়ে গেছে, প্রায় অনেকগুলোই হয়েছে। এগুলো যে পিছনের দিকে পাতাগুলো থাকে সেগুলো তো দেখা যায় কয়েকদিন পরে খাওয়া যায় না, আর এখান থেকে কাটলে আরও অনেকগুলো হবে, ছাড়বে। তো সেজন্যই এসেছি যে আজকে কিছুটা পাতা পারবো। তো আমারও আসলে ইচ্ছে করে না কাটতে, আমার হাজব্যান্ডেরও না, অনেক মায়া লাগে। আসলে যে যেটা করে সেটার প্রতি কিন্তু তার অন্যরকম একটা মায়া থাকে। আসলে সত্যি কথা বলতে আজকে তেমন রান্না করারও ঘরে কিছু ছিল না, তো ভাবলাম যেহেতু শিং মাছ আছে তো অল্প কিছু পাতা নিয়ে যাই, এগুলো দিয়ে দেখা যাবে যে ঝোল রান্না করব। আর লাউ পাতার ঝোল কিন্তু আমার হাজব্যান্ডের অনেক পছন্দ আর অনেক ভালো লাগে। তো এই তো বেছে বেছে অনেক যত্ন সহকারে কিন্তু গাছগুলো কাটছি। আর এই যে সুতা দিয়ে টালটা দেখতে পারছো, এটা আমরা কয়েকদিন আগে অনেক কষ্ট করে দিয়েছি, ছিঁড়ে না যেন যায় আবার, সেজন্য। আসলে কষ্ট করে কোনো জিনিস করলে সেটার প্রতি তো মায়া অন্যরকম থাকে। আর দেখো কতগুলো পাতা হয়েছে, এগুলো আমাদের প্রয়োজনের থেকেও বেশি হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি তো হাজব্যান্ডকে বলে বলে কয়েকটা পাতা আরও এক্সট্রা বেশি কাটিয়ে নিয়েছি, সে কাটতে চায় না। তো আমি বললাম যে এগুলো তো পরে আর খাওয়া যাবে না। তো যাই হোক, ঘরে চলে এসেছি, আমার কাছে তো অনেক ভালো লাগছে। আর একেবারেই কচি ছিল পাতাগুলো, ডুগাগুলো যে বেশি বড় হয়ে গেছে তা না, একবারে সবগুলোই নেওয়া যাবে এরকম। তো এই তো দেখো সকালবেলা আমি ছাদে এসে আগে নাস্তা বানিয়েছি, নাস্তা বানানোর পর এখন এই যে কাটতে বসে গেলাম। আর পাতাগুলো কাটতেও কিন্তু অনেক ভালো লাগছিল, খুব বেশি একটা ময়লাও তেমন ছিল না। পোকা টোকা তো অনেক সময় থাকে বাজার থেকে কিনে আনলে, তো এগুলোর মধ্যে কোনো পোকা ছিল না, হালকা তো ময়লা থাকবেই, সেগুলো তো ধুলেই চলে যাবে। তো আমি কিন্তু সবগুলোই কেটে নিচ্ছি, আর মাশাআল্লাহ কতগুলো হয়েছে। তো নিজের গাছে প্রথম হচ্ছে লাউ পাতা খাচ্ছি আজকে। এর আগে তো ধুন্দুল তো আমরা পারছি, এখনও আছে, সেগুলো তো খাচ্ছি। আর এই তো দেখো পাতার মধ্যে কিন্তু অনেক ময়লা, তো এগুলো আমি এখন পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো। পানি দিয়ে ভিজিয়ে রাখলে পাতার ময়লাগুলো খুব সহজে উঠে যায়, আর সেই সাথে অনেক সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো কতক্ষণ ভিজতে থাকুক। এখন আমি এই তো মাছগুলোও কিন্তু আমি ধুয়ে নিয়েছি, ছোট ছোট শিং মাছ নিয়েছি। আর ঝোল রান্না করতে ছোট ছোট শিং মাছই কিন্তু ভালো লাগে, আর এই শিং মাছগুলো অনেক ভালো ছিল। আর এখন রান্না বান্নাতে চলে যাচ্ছি। তো শর্টকাট সহজভাবেই রান্না করব। আর লাউ পাতা ঝোল রান্না করতে গেলে খুব বেশি একটা মশলার প্রয়োজন হয় না, হলুদ মরিচের প্রয়োজন হয় না। তো এখানে আমি স্বাদ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প একটু আদা রসুন আর লবণ দিয়ে দিলাম।
যে রান্নাটা চিন্তা করি যে আজকে লবণের পরিমাণটা বেশি দিব না, সেটাতেই বেশি পড়ে যায়। দেখো আজকেও কিন্তু লবণের পরিমাণটা একটু বেশিই পড়ে গিয়েছিল। তো যাই হোক, এখন আমি এটা একটু কষিয়ে নেব। তো গ্যাসের তাপটাও কিন্তু কম ছিল, অল্প আছেই। আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি বেশ অনেকক্ষণ। এখন আমি মাছগুলো দিয়ে দেব। তরকারির স্বাদটা কিন্তু নির্ভর করে মশলা কষানোর উপর। যদি মশলাটা ভালো করে কষানো যায় তাহলে কোনো প্রকার আদা রসুনের গন্ধ থাকে না, হলুদ মরিচেরও গন্ধ থাকে না, আর এটা খেতেও অনেক ভালো লাগে। এই তো আমি কিন্তু মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি পাতাগুলো দিয়ে দিব। আজকে পাতার মধ্যে কোনো আমি আলু ব্যবহার করিনি, এমনিতেই রান্না করব। আর পাতার মধ্যেও কিন্তু আমি শুরুতেই কোনো পানি দিব না, এটাকেও আমি কতক্ষণ একটু কষিয়ে নেব। আসলে রান্না কিন্তু আমি তোমাদের কাউকেই শেখাচ্ছি না, আমি যেভাবে রান্না করি সেটাই একটু দেখালাম। আমরা তো সবাই রান্না করি, সবাই রান্না করতে পারিও। তো যাই হোক, এই তো মাছগুলো কিন্তু উঠানোর পর পাতাটা কষিয়ে আমি সামান্য পরিমাণে একটু ঝোল দিয়েছিলাম, আর এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। বিশ্বাস করবা কিনা জানি না, এত ভালো হয়েছিল খেতে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।